শবনম বুবলি অপু বিশ্বাস কি ফাইজলামি পাইছে নাকি? শবনম ইয়াসমিন বুবলি অপু বিশ্বাস কি দেশের মানুষে এবং দেশের মানুষের মূর্খ মনে করে? তারা কি সব কিন্তু ফাইজলামি পাইছে নাকি? হ্যালো, আসসালামু আলাইকুম গায়েস। গায়েস, শাকিব খানের একজন স্ত্রী, অর্থাৎ একজন শাকিব খানের একজন হচ্ছে একজনের স্বামী হচ্ছে শাকিব খান, আর একজনের আসামি হচ্ছে শাকিব খান। কথা বলছি শবনম ইয়াসমিন বুবলি এবং অপু বিশ্বাসের সম্পর্কে। তারা দুইজনকে আসলে ফাইজলামি পাইছে নাকি? তারা, আমরা এই দেশে বউ ব্যবসায়ীদেরকে দেখেছি, আমরা এই দেশে বিয়ে ব্যবসায়ীদের দেখেছি, তারা হচ্ছে সন্তান ব্যবসায়ী। তাদের পেজের রিচ যখন কমতে থাকে তখন তারা একটা ওকেশন খোঁজে এবং সেই ওকেশনে তারা প্রতিযোগিতা করে তাদের সন্তানকে তাদের পেজে, তাদের সন্তানের ছবি ছেড়ে, সন্তানের ভিডিও ছেড়ে ছেড়ে তাদের পেজের রিচটা বৃদ্ধি করে। গাইস, এটা দিয়ে আমরা খুবই বিরক্ত। কারণ হচ্ছে এই দুইটা অর্থাৎ এই দুইটা বাচ্চার বাবা এই দেশের সবচেয়ে বড় সুপারস্টার মেগাস্টার শাকিব খান। শাকিব খান এই দেশের সবচেয়ে বড় নায়ক হওয়ার পরেও তারা তাদের বাবাকে, তাদের তাদের শাকিব খানের সন্তানকে তারা তাদের পেজের ভিউয়ের জন্য, পেজের রিচে বাড়ানোর জন্য ব্যবহার করে থাকে। এখন যদি অপু বিশ্বাস আর শবনম ইয়াসমিন বুবলি যদি তাদের সন্তানের অর্থাৎ শেহজাদ খান বীর এবং আব্রাহাম খান জয়ের দায়িত্ব দিতে না অপারগত হয়, তাহলে যদি তাদের দেখভাল করতে না পারে, তাহলে তারা শাকিব খানের কাছে দিয়ে দেয় না কেন? আমার কথা হচ্ছে যদি তারা এই সন্তানের খরচ তারা পূরণ করতে না পারে, তাহলে সন্তান তারা দিয়ে দেয় না কেন? শাকিব খান বাবা হিসাবে কয়টা ছবি, কয়টা ভিডিও এই তার তার দুই ছেলে শাকিব খান শাকিব খানের পেজে ছাড়ে, কিন্তু তার মায়েরা এই সন্তান দুটো তার মায়ের কাছে থাকে, তার মায়েরা কিছুদিন পরে পরে প্রতিযোগিতা করে প্রতিযোগিতা করে গায়ে প্রতিযোগিতা করে এই দুইটা সন্তানকে ফেসবুকে এই সন্তানের রিল, ফেসবুকে সন্তানের ছবি ছেড়ে দেয়। কারণ এটা ছাড়ে এটা ছাড়ার উদ্দেশ্য হচ্ছে পেজের পেজের ভিউটা বৃদ্ধি করা। গায়েস, এই দেশের মানুষ এত বোকা নয়। বুবলিকে এবং অপু বিশ্বাসকে আমি এটা আবার বলতে চাই, বুবলিকে অপু বিশ্বাসকে ওদেরকে থামতে হবে। ওদেরকে সন্তান নিয়ে ব্যবসা করা, সন্তানকে দিয়ে পেজের রিচ বাড়ানোটা থামতে হবে, কারণ সন্তান দিয়ে ব্যবসা করা যায় না। আপনারা যদি মা হিসাবে সন্তানের দায়িত্ব নিতে না পারেন, তাহলে আপনারা জাতির সামনে বলে দেন, মিডিয়াতে বলে দেন যে আমরা পারতেছি না, আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না, শাকিব তার সন্তানের খরচ দিচ্ছে না। শাকিব খানের সন্তানকে শাকিব খানের কাছে দিয়ে দেন। শাকিব খান যথেষ্ট ক্যাপাবল। শাকিব খানের একটা ছবি পঞ্চাশ কোটি টাকা, বাউন্ন কোটি টাকা, বিশ কোটি টাকা, পঁচিশ কোটি টাকা বিজনেস করে। শাকিব খান এই দেশের দেশের শীর্ষ কসমেটিক ব্যবসা প্রতিষ্ঠানের মালিক শাকিব খান। আমি রিমার খালিদের কথা বলছি। সুতরাং তার বাবার যথেষ্ট শর্ত সম্পত্তি, যথেষ্ট আর্থিক বা ক্যাপাসিটি রয়েছে তার সন্তানকে মেনটেন করা গায়েস। কিন্তু শবনম বুবলি এবং অপু বিশ্বাস তারা দুই দিন পরে পরে তাদের সন্তানকে দিয়ে যে পেজের রিচ বাড়ানো, এই যে ব্যবসাটা করে, আমি এই ব্যবসার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। কারণ হচ্ছে এরা এখন ছোট, এরা এখন পড়াশোনা করা বয়স, এরা এখন স্কুলে যাবে, পড়াশোনা করবে, এদেরকে ওইভাবেই ম্যানেজ করবেন। পৃথিবীতে অনেক সুপারস্টার, অনেক হিরো হিরোইনের বাচ্চা রয়েছে, কয়জনের বাচ্চাকে দেখেন এভাবে প্রমোট করতে তাদের পেজের জন্য? বাংলাদেশে শাকিব খানের এই সন্তানকে নিয়ে, শাকিব খানের শাকিব খানের একজন স্ত্রী আরেকজন সন্তানের মা, এই দুইজন যেভাবে ব্যবসা করছে, এটা তীব্র থেকে তীব্র প্রতিবাদ জানাই গাইস।